প্রিয় দর্শক, আমরা আছি বর্তমান পার্কের ভিতরে। এনে বইয়া হেরে আমরা সবাই মানে জিরাইতেছি। আসাদুল ভাই মানে একটা ডাইরেক্ট ঘুরতে পড়ছে। তার কারণ হলো আমরা পার্কের মধ্যে বহুত সময় ধরে ঘুরতেছি, মানে শরীরটা মানে খুবই খারাপ লাগতেছে। এটার লেগে মানে আমরা এনে একটু জিরাইবার লেগে বইলাম। তো নেকবর ভাই হুন্দি কাইনের উঠতাছে, বইতাছে, গান কইতাছে, মানে নেকবর ভাইয়ের হুর্তিটা বেশি। প্রিয় দর্শক, এই পার্কের মধ্যে ঘুরে হেরা খুবই একটা ভালো লাগছে। যারা এই পার্কের মধ্যে আইসুন তারা কইতার বান যে এই পার্কটা কিরকম। যারা আইসুন না এই পার্কের মধ্যে তারা তো কইবার পাইতেন না। আমরা video দেখুন আর জলদি করে এই পার্কটা আয়া হেরা ঘুরে যান। তো নেকবর ভাইয়া কইতাছে যে এই পার্কের মধ্যে আইলেন হেরাও একটা বস্তু দেখবার পাইবেন, যে কোনো ডিজাইন এর বাঁশ দিয়ে হেরা ডিজাইন করছে। মানে ঘরের থেকে লইয়া চেয়ার টেয়ার যা কিছু আছে, এই জন্য দেখুন চেয়ার আছে, এই আসাদুল ভাই ঘুরতে রয়েছে, এটা এখানে বাঁশের ডিজাইন, মানে যে কোনো ডিজাইন বাঁশ দেখাই এনে ডিজাইন করছে। তো দেখতে হাইরা খুবই ভালো লাগছে, মানে এনারা কি কইয়াম কইবার মতো নাই। আইনহেরা যারা আইসুন না আইন আয় হেরা দেখা যান। প্রিয় দর্শক, অনেক সময় ধরে এই পার্কের মধ্যে ঘুরতাছি, তখন ভাবতাছি যে আমরা বাড়ি যামগা। তো নেকবর ভাইরে কইছি যে যাইন বাইর জায়গা। তো নেকবর ভাই আমার লয়ে কইতাছে যে ভাই এটা কি হইলো পার্কের মধ্যে আয়া হেরা, যে পার্কের আগে টিকিট আছেন 20 টাকা, অন হয়েছে 50 টাকা। নেকবর ভাইরে কইলাম যে ভাই এটা চিন্তা করে লাভ নাই, রিচার্জের দাম বাড়ায় দিছে, সবই সব বস্তুর দাম বাড়াইতেছে, তো বেড়ান আর বয়ে থাকতো না। দাম বাড়লেও মানুষ আইব, যদি দাম কমে তেও মানুষ আইব। এই যে দেখুন রিচার্জের দাম বাইরে গেছে, অন তো সবই এরম তো না যে রিচার্জ করা বাদ দিব, রিচার্জ তো সবই করব। এই রিচার্জ যদি 300 টাকা রিচার্জ যদি 500 টাকা হবো, মানুষ রিচার্জ করব, কারণ মোবাইল ছাড়া ভালো লাগে না। যে যুগ আইছে অন মোবাইল ছাড়া ঘুমায়ও ধরে না। তো এই যুগের লগে বেড়াইনা তাল মিলাইয়া চলে, তে আমরা এনে কোনো কইবার নাই। তো চলুন আমরা আইছি, কয়েকটা video বানাইছি, তো আমরা কাম শেষ। তো আমরা এখন ডাইরেক্ট বাড়ির মধ্যে যাইগা। তো নেকবর ভাই কইতেছে চলুন যাই। তো প্রিয় দর্শক, লাস্ট টাইম কয়েকটা বস্তু দেখাবার লেগা চেষ্টা করাম। তো বাঁশ দেহারা কয়েকটা ডিজাইন করছে, এই ডিজাইনটা এনারা দেখাই। তো এই যে একটা ঘর এনারা দেখতেছেন, এটা এনার সন আর বাঁশ দুইটা বস্তু এটা ডিজাইন করছে। আর এই যে একটা ঘর, নতুন ঘর এনার বাঁশ দেহারা বানাইতেছে, মানে ওয়াল টুটের মানে বাঁশের ডিজাইন। তো আমরা এটি দেখে হেরে মানে এখন আমরা বাইরে হরতাছি, বাইরে যাই আমগা। তো আশা করি এনারা এই ভিডিওটা ভালো লাগবো। যদি ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার করে দিবেন। আর আমরার পেজের মধ্যে যারা নতুন তারার কাছে অনুরোধ, আমরার পেজটি অল্প ফলো করবেন, ফলো করে হেরা আমরার পাশে থাকবেন। দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমরা লাগে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।